নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব অত্যন্ত সুস্বাদু ডাল পালংয়ের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এই ডাল পালং বানানোর জন্য আমি এক বাটি মুগ ডাল নিয়েছি, ওই বাটি মেপে এক বাটি মুসুর ডাল নিয়েছি। এবার ডালটাকে আমরা ভালো করে ধুয়ে নেবো যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। এখানে আমি মুগ আর মুসুর ডাল মিলিয়ে করছি, আপনারা চাইলে শুধু মুসুর ডাল দিয়েও করতে পারেন, অথবা মুগ অড়হর ডাল মিশিয়েও করতে পারেন, অথবা শুধু অড়হর ডাল দিয়ে করলেও কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি দু আটি পালং শাক, ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমাদের ডালটা সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি একটা বাটিতে দু বাটি ডাল নিয়েছিলাম, সেই বাটি মেপে এখানে 5.5 বাটি জল দিয়েছি। এবার ডালটাকে আমরা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে সামান্য লবণ, চেরা কাঁচা লঙ্কা কটা আর একটা তেজপাতা দিয়ে ডালটাকে আমরা সেদ্ধ করে নেব। ডাল ফোটার সময় যে ফেনাটা বেরিয়েছে, এই ফেনাটা আমাদের ফেলে দিতে হবে। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যেই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ডাল আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যায়নি। ঠিক এই রকম স্টেজে আমরা ডালটাকে নামিয়ে নেবো। আর যে তেজপাতা দিয়েছিলাম সেই দুটোকে তুলে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে 1 চা চামচ গ্রেট করা রসুন আর 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা আর রসুনটাকে একটু আমরা নেড়ে চেড়ে নেবো। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে আদা রসুন পেঁয়াজ আমরা ভালো করে রান্না করে নেব। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর কেটে রাখা শাকটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে শাকটাকে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়তে নাড়তেই দেখা যাবে যে শাক থেকে অনেকটাই জল বেরাবে। গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই আমরা এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এখন 3 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন শাক থেকে যে জলটা বেরিয়েছিল অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। আর একটু হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
শাকটা কিন্তু ভালোভাবে মজে গেছে। এখন এতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমরা মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর লবণ দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে ডাল সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এতে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেখুন টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এখন আমরা যে সেদ্ধ করে রেখেছি ডালটা, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই ডালটাকে আমরা ফুটিয়ে নেব। এবার যেই বাটিটার মধ্যে আমি ডালটা রেখেছিলাম সেই বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ভারী হবে। আমার আজকের এই ডাল পালংয়ের রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। এবার এতে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে এর স্বাদটা কিন্তু অসম্ভব ভালো হয়ে ওঠে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডালটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে দেবো। অপর সাইডে এই ডালের জন্য একটা আমরা তড়কা বানিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। ঘিটাকে গরম করে নিয়েছি, ধোয়া ওটা গরম না কিন্তু, তাহলে ঘিয়ের যে একটা গন্ধ সেটা কিন্তু থাকবে না। তাতে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি গোটা জিরে। জিরেটা থেকে একটু চিরবির করে উঠলেই সামান্য একটু হিং দিয়ে দেবো। এবার ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালেই এটাকে আমরা ডালের সাথে মিশিয়ে নেব। আর হিংটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, হিং পুড়ে গেলে কিন্তু গন্ধটা একদমই ভালো লাগবে না। এবার ডালের সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে হাইতে দিয়ে আরেকবার ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের ডাল পালং। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে সার্ভ করব। গরম ভাতের সাথে খেতে তো ভালোই লাগে, এছাড়া রুটি পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।